আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে, বর্তমানে আপনাদের অনেকের পরীক্ষা চলতেছে এবং পরীক্ষা এরকম চলবে। তো পরীক্ষাতে আপনি যথেষ্ট মার্ক পাবেন, অর্থাৎ আপনি সুন্দরভাবে সম্মানজনকভাবে পাশ হওয়ার জন্য একটি আমল বলে দেবো, যেটা আপনারা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। অনেক সময় দেখা যায় যে পরীক্ষা অনেকটা খারাপ হয়েছে, অনেকটা কঠিন হয়েছে, কিন্তু তারপরে রেজাল্ট দেখা গেলে দেখা যায় যে অনেক ভালো রেজাল্ট হয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে আপনি অনেক ভালোই লেখছেন, কিন্তু রেজাল্টের বেলায় একদম আপনি এরকম আশা করেন নাই যে এত খারাপ রেজাল্ট হবে। তো আজকের যে আমল, এটা আপনারা করবেন, এই আমলের উসিলায় ইনশাআল্লাহ আপনি অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এখানে অনেক সময় দেখা যায় যে অনেকে আমরা বোকামি করি, যেটা হচ্ছে অনেকে এসএসসি পরীক্ষা দিতেছেন, এইচএসসি বা এর চেয়ে অনেক বড় বড় ভার্সিটির পরীক্ষা আছে, কিন্তু তারপরেও দেখা যায় যে ওই মূর্খের আলামত পাওয়া যায়। অর্থাৎ ফোন দিয়ে বলেন, কেউ কেউ এত অ্যাডভান্স, এত চালাক যে বলেন জিনে পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য, উনি গিয়ে কলম শুধু হাঁটাবে না, জিনে সবকিছু লিখে দেওয়ার জন্য। এটা একটা শিক্ষিত মানুষের পক্ষে এরকম বলা বা এরকম ধারণা রাখা, এটা আদৌ সম্ভব নয়। কারণ আপনি তো লেখাপড়া করতেছেন শিক্ষিত হওয়ার জন্য, তো আপনার মধ্যে যদি এরকম মূর্খতা বিরাজ করে, তাহলে আপনি লেখাপড়া করে কি করবেন? আপনি তো লেখাপড়া ছেড়ে দিয়ে কোনো জব টব করেন বা কোনো রিক্সা চালান, ওইরকম কিছু করেন। কারণ আপনার এই জ্ঞান দিয়ে জাতিকে কি দিবেন লেখাপড়া করে? বা আবার অনেকে এরকম বলেন যে আপনি জিনের মাধ্যমে কি এমন তদবির করতে পারবেন যাতে করে ভালো মার্ক হবে? তো এরকম জিনের কোনো ক্ষমতা নেই। তো জিনের এরকম ক্ষমতা থাকতো, তাইলে সবার আগে আমার মার্কশিট অনেক অনেক বেশি থাকতো, সব বিষয়ে সব দিকে পরীক্ষা দিতাম। কারণ যেহেতু জিন সাথে আছে, সমস্যা কি? ভর্তি হয়ে আসতাম, শেষ। আর পরীক্ষার টাইমে পরীক্ষা গিয়ে দিতাম, বড় বড় ডিগ্রি অর্জন করে ফেলতাম। দুনিয়া এত সহজ না, যেরকম আপনি নিজেকে চালাক মনে করতেছেন, আসলে আপনার চেয়েও চালাক অনেক আছে। এটা ভাববেন না যে আপনি লেখাপড়া করতেছেন আর আপনি চালাক হয়ে গেছেন আর সবাই বোকা, না, ওইরকম না। এটা আচ্ছা আপনার ধারণা ভুল। তবে হ্যাঁ, আপনি আমল করবেন, আমল করলে ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন, এটা থেকে এটা সন্দেহ নেই। তো আমল যে করবেন আর জিনে আপনাকে সাহায্য করবে ওইরকম কোনো কিছু নয়। জিনে কি পারে, যতটুকু আপনি পারেন, আপনার পড়া সম্পর্কে জিনের কি ধারণা আছে, সে আপনার ই করে দিত আর ফাঁস করে দিত। স্যার আপনার পার্চা দেখতেছেন, ওইটা কি জিনে জানে আর দেখতে পারে, আর ওইখানে গিয়ে মার্ক বাড়িয়ে দিবে জিনে? এটা কত টন মূর্খ হলে এটা বলা যায়? এটা একটা শিক্ষিত ছাত্র বা শিক্ষিত ছাত্রী বেলায় এটা বলা একদমও মানায় না। তো যাই হোক, আসুন এখন জেনে নেই কি করতে হবে। কোনো ছাত্র ছাত্রী যদি পরীক্ষায় ফলাফল সম্পর্কে মনে সন্দেহ থাকে, তাহলে 3 দিন পর্যন্ত এই আমল করিবে। প্রতিদিন এক বৈঠকে কিবলামুখী হয়ে ইয়া হাসিবু এই ইসিম 11,000 বার পাঠ করিবে। আল্লাহর ইচ্ছায় পরীক্ষার ফল আকাঙ্ক্ষা অনুযায়ী প্রকাশ পাবে।
অর্থাৎ পরীক্ষায় অনেকটা দুর্বল হয়েছে, আপনি এখন অনেক চিন্তার মধ্যে আছেন, হতাশাগ্রস্ত হয়ে গেছেন যে আপনি পরীক্ষায় কি করবেন, পাশ করবেন কি করবেন না। তাহলে আপনি এই আমল করবেন 3 দিন পর্যন্ত, 3 দিন একটানা আমল করবেন। ইয়া হাসিবু, কিবলামুখী হয়ে বসবেন, তারপরে ইয়া হাসিবু এটা 11,000 বার পাঠ করবেন। দেখবেন অবশ্যই আপনার রেজাল্ট ভালো হবে, এর মধ্যে কোনো মিস নেই ইনশাআল্লাহ। যদি ভালো করার মতো আপনি লেখাপড়া করেন, চেষ্টা করেন, তাহলে হবে। আর যদি এরকম আবার হয় যে চেষ্টাও নাই, কিছুই নাই, বই কি কি বই আছে সেটাও আপনি পুরোপুরি বলতে পারেন না, বা বই কোনোদিন বের করেন নাই, ওই যে কিনে আনছেন রাখছেন এতটুকুই শেষ। আর এখন আপনি ইয়া হাসিবু 11,000 নয়, 11 লক্ষ বার পড়বেন, আর পরীক্ষাতে তো আপনিই জানতেছেন ঘোড়ার ডিম ছাড়া কোনো কিছু পাওয়ার যোগ্য নয় আপনি। আর এখন ইয়া হাসিবু পড়বেন আর পাস হয়ে যাবেন, ওইরকম পাস হওয়া হয়তো হাওয়ার মিঠাই নয়, ঠিক আছে? তো অবশ্যই নিজের জন্য যতটুকু পারেন চেষ্টা করবেন, লিখবেন। তারপরে যদি সন্দেহের মধ্যে থাকেন আপনি যে লিখছেন ওইগুলা দ্বারা পাস হতে পারবেন কি পারবেন না, এরকম সন্দেহের মধ্যে যদি থাকেন তাহলে আপনি এই আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। অথবা মনে করেন অনেকে অনেক ভালোই লিখছেন কিন্তু এখন গোল্ডেন পাবেন কিনা, A+ পাবেন কিনা, যার যেরকম সামর্থ্য ওইটা আপনি পাবেন কিনা, না কি ওইটা ছুটে যায়, সেরকম আপনি হতাশার মধ্যে আছেন, তাহলে আপনি আমল করেন, ইনশাআল্লাহ ওইটা আপনি যেটা চাইতেছেন ওইটাই পাবেন ইনশাআল্লাহ, যদি সেই অনুযায়ী আপনি পরীক্ষা দিয়ে থাকেন বা একটু দুর্বল হয় তাইলে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ সফল হবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।